উনিশশো সালের উত্তাল আন্দোলনে আমি ছিলাম রাজশাহীতে সাতাশ মার্চ অন্ধকার থাকতে থাকতেই আমরা গ্রামের বাড়িতে রওনা হলাম সামান্য হাত ব্যাগ নিয়ে হঠাৎ স্থানীয় চেয়ারম্যানের চিপ এসে দাঁড়ালো আমাদের সামনে বাবাকে সম্বোধন করে বললেন ডাক্তারবাবু আসুন আমার সঙ্গে হয়তো জ্ঞান হারিয়েছিল আমার সচেতন হয়ে উঠতেই বুঝলাম এটা থানা সামনে বসা আর্মি অফিসার বললাম আমাকে আমাকে বাবা মার কাছ থেকে কেড়ে এখানে আনা হয়েছে কেন অফিসার হেসে উত্তর দিলেন তোমার নিরাপত্তার জন্যে সন্ধ্যের কিছু আগে চেয়ারম্যান সাহেব সব কিছু জেনেও আমি ওর পা জড়িয়ে ধরলাম কাকাবাবু আমাকে বাবা মার কাছে রেখে আসুন আপনার মেয়ে সুলতানার সাথে একসঙ্গে খেলাধুলা করেছি স্কুলে পড়েছি আমাকে দয়া করুন উনি ঝাড়া দিয়ে আমাকে দূরে সরিয়ে দিয়ে দ্রুত বেরিয়ে গেলেন মানুষ কি করে মুহূর্তে পশু হয়ে যায় ওই প্রথম দেখলাম এরপর ষোলোই ডিসেম্বরের আগে মানুষ আর চোখে পড়েনি প্রথমে আমার উপরে পাশবিক নির্যাতন চালায় একজন বাঙালি আমি বিশ্বয়ে বোবা হয়ে গিয়েছিলাম সে রাতে আরো কতজন আমার উপরে অত্যাচার করেছিল বলতে পারবো না তবে ছ সাতজন হবে অফিসারের হাত ধরে মিনতি করে বলেছিলাম আমাকে রক্ষা করবার কথা বলছেন আমি তো রক্ষা পেয়েছি আপনি আমার ভাই আপনার বয়সী আমার বড় ভাই আছে অফিসারটি হঠাৎ আমার মুখে কিছু থুতু ছিটিয়ে কি সব গালাগালি করে গেল আমি নিস্তব্ধ নিথর বসে রইলাম মনে হলো কেন আমি তার চরণের প্রথম অর্ঘ হলাম না এটাই তার ক্ষোভ কিন্তু সে তো তার অক্ষমতা আমি এখন জড় পদার্থ যে যখন যেখানে টেনে নিয়ে গিয়ে যে অত্যাচার করেছে শুয়ে গেছি সম্ভব হলে দাঁতে দাঁত চেপে উচ্চারণ করেছি জয় বাংলা কারো বোধগম্য হলে কিছু থুতু কিছু লাথি উপহার পেয়েছি আমাদেরকে শাড়ি বা দোপাট্টা পড়তে দেয়া হতো না কোন ক্যাম্পে নাকি কোন মেয়ে গলায় শাড়ি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে তাই আমাদের পরনে থাকত পেটিকোট আর ব্লাউজ যেমন ময়লা তেমনি ছেঁড়া খোড়া দু জলে ভরে উঠত বাবার কথা মনে হতো মা এবার কি শাড়ি নিবি আমি বলতাম তুমি যা দেবে আদরে মাথায় হাত রেখে বলতেন মা আমার যে ঘরে যাবে সে ঘর শান্তিতে ভরে উঠবে বাবা তুমি কি জানতে তোমার মেয়ে কোনো ঘরে যাবার জন্যে জন্মায়নি তার জন্মলগ্নে শনির দৃষ্টি ছিল সে শত ঘরের ঘরণী যাযাবর যা পরদিন আমাদের ভেতর একটি মেয়ে মারা যায় অন্তঃসত্ত্বা ছিল সকাল থেকে প্রচুর রক্ত খরণ হচ্ছিল কাঁটা পাঠার মতো হাত পা ছুড়ে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল মুখখানা নীল হয়ে গেল ভোর রাতে সব কেমন নিঃশব্দ নিস্তব্ধ মনে হলো সুফিয়ার মা বললো হালা পালাইলো নাকি ওর কথায় যেন শরীরে অসুরের বল পেলাম দরজা ধাক্কাতে লাগলাম চেঁচাতে আরম্ভ করলাম হঠাৎ শুনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু মনে হলো আমি বেঁচে গেছি কিন্তু জানতাম না তখনও যে কত মরণ আমার জন্য অপেক্ষা করে আছে তিন চার দিন ওখানে থাকার পর একজন ডাক্তার আমাকে জানালেন আমি গর্ভবতী আমি কোথায় কার কাছে যেতে যাই ঠোঁট চেপে বললাম কারো কাছে নয় আমার মতো দস্তো মেয়েদের জন্য আপনারা যে ব্যবস্থা করবেন আমার জন্যও তাই করুন বাবা এলেন দুহাত করে আমাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন ঠিক একদিন এমনি করে আমরা সাত আটজন মিলে বঙ্গবন্ধুকে দেখতে গিয়েছিলাম অফিসের মাধ্যমে সেদিন আমাদের চোখের জলে বঙ্গবন্ধুর বুকটা ভিজে গিয়েছিল বলেছিলেন তোরা আমার মা তোরা তোদের জীবনের শ্রেষ্ঠ ধন উৎসর্গ করেছিস স্বাধীনতার জন্য তোরা শ্রেষ্ঠ বীরাঙ্গনা আমি আছি তোদের চিন্তা সত্যি আমাদের বঙ্গবন্ধু আছেন আমাদের আর চিন্তা কি কিন্তু কিন্তু বাবার বুকে তো সে অস্ত্রপাত করতে পারলাম না মুখ তুলে বললাম বাবা আমি কি এখন যাব তোমার সাথে বাবা একটু থেমে ইতস্তত করে বললেন না মা আজ আমি তোমায় নিতে পারবো না আস্তে করে বাবার বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করে নিলাম দাদা এসেছিলেন কলকাতা থেকে আনা শাড়ি নিয়ে দাদা অবশ্য একটা কথা বলে গেলেন যেটা বাবা বলতে পারেননি তারা আমরা যে যখন পারবো তোকে এসে দেখে যাব তুই কিন্তু হুট করে গিয়ে ও বাড়িতে গিয়ে উঠিস নি আর তাছাড়া আমাদের ঠিকানায় চিঠিপত্র লেখবারও দরকার নেই তুই তো ভালোই আছিস সরকার থেকে ক্ষতিপূরণ পেয়েছি তাতে বাড়িঘরও মেরামত হয়েছে হঠাৎ ঘুরে দাঁড়ালাম ওর দিকে আর ফিরেও তাকাইনি বাবা দাদাও কি তাহলে আমার সতীত্ব মাতৃত্বের দাম নিয়েছে সরকারের থেকে দু ঘর তুলেছে পুরনো ঘর মেরামত করেছে ওরা ওখানে থাকবে কি করে বাস্তব বড় কঠিন আমি বীরাঙ্গনা আমাকে নিজের পায়ের উপর ভর করে দাঁড়াতে হবে বাইরে যেতে না পারলে আমি মরে যাব এ সমাজ আমাকে গ্রহণ করবে না জুলাই মাসের এক বিকেলে আমার আপন বলতে যা ছিল অতীতের সঙ্গে সব অতল জলে ডুবিয়ে দিয়ে আমি এয়ার ফ্লোতে উঠে বসলাম অন্তরে উচ্চারণ করলাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু তোমার দেয়া বীরাঙ্গনা নামের মর্যাদা যেন আমি রক্ষা করতে পারি দেশ স্বাধীন হলো কেউ শহীদ কেউ গাজী কেউ বীরশ্রেষ্ঠ বিরুদ্ধ সবার কত সম্মান কত সুখ্যাতি অথচ আমি আমি তো কিছুই চাইনি শুধুই চেয়েছিলাম আমার নারীত্বের মর্যাদা আর প্রিয় জন্মভূমির কাছে একটু আশ্রয় যে দাদা বাবা আমাকে দুর্বৃত্তের হাত থেকে রক্ষা করতে পারেননি তারাই আজ বিচারকের আসনে বসে আমাকে অসুচি অপবিত্র জ্ঞানে পরিত্যাগ করেছেন কি সুন্দর সমাজ ব্যবস্থা ভাবলে ঘৃণা হয় আমার মৃত্যুর পরে কেউ তোমরা আমাকে বাংলাদেশে নেবার চেষ্টা করো না জন্ম দিলেই জননী হওয়া যায় কিন্তু লালন পালন না করলে মা হওয়া যায় না প্রতি নিঃশ্বাসে আমি অভিসম্পাদ দেই সেই বাঙালি জাতিকে তাদের হীনমন্যতার জন্য তাদের মাকে অসম্মান অপমান করার জন্যে একটি মাত্র মানুষ সে দেশে জন্মেছিলেন যার স্নেহ স্নেহস্পর্শে আমি ধন্য হয়েছি আমি তো তুচ্ছ অনাদরের কন্যা কিন্তু তোমরা পিতৃঘাতী সমগ্র বিশ্ব আজ তোমাদের ধিক্কার দিচ্ছে কুচক্রি পিতৃহন্তা লোভী প্রতারক বিশ্বসভায় তোমাদের স্থান নেই